ঢাকা এডুকেশন বোর্ড থেকে পাওয়া তথ্য, HSC exam 2024 সালে পরীক্ষার্থীদের খাতা নষ্ট হয়ে গেছে। খাতা নষ্ট হয়ে যাওয়ার কারণে কোটা আন্দোলন মূলত কোটা আন্দোলনের কারণে আপনাদের খাতাগুলো নষ্ট হয়েছে। বিভিন্ন প্রতিষ্ঠান থেকে ঢাকা বোর্ডে নেওয়ার সময় এই খাতাগুলো নষ্ট হয়েছে। তো কোন খাতা নষ্ট হয়েছে? ইংরেজি ফার্স্ট পেপারের, সেকেন্ড পেপারের অনেকগুলো খাতা নষ্ট হয়েছে, অনেকগুলো খাতা, অনেক সাবজেক্টের খাতা। তো এই পর্যন্ত আমরা নিউজ পেয়েছি হচ্ছে ইংরেজি ফার্স্ট পেপারের 92,000 খাতা নষ্ট হয়েছে। তো এই শিক্ষার্থীদের কি কি করবে না করবে, এদের কি রেজাল্ট আসবে না কি করবে, এদের কোনো কি দিবে, সেই সিদ্ধান্ত এখনও তারা নিতে পারেনি। তো ইনশাল্লাহ তারা যখন নিবে তখন আমরা তথ্য পেলে আপনাদের মাঝে ইনশাল্লাহ প্রকাশ করব। আশা করি আমাদের 5 মিনিট ক্লাসের সাথেই থাকবেন। তাই এতজন পরীক্ষা খাতা নষ্ট হওয়ার কারণে কি কি ক্ষতি হতে পারে? ছাত্রদের যেটা প্রাপ্য নাম্বার পাওয়ার কথা সেটা পাবে না তারা, যারা ভালো স্টুডেন্ট যেটা প্রাপ্য তাদের সেটা তারা পাবে না, হয়তো বা কিছু তাদের অল্প করে নাম্বার দিয়ে দিতে পারে বা পাশ করায় বা এ মাইনাস বা সি বা এ এরম করে দিতে পারে, কি আরও নাম্বার বাড়ায় দিবে কিনা এই বিষয়ে যদি আমাদের জানতে পারি তখনই আমরা ইনশাআল্লাহ আপনাদের মাঝে উপস্থাপন করে দেবো। তো আজকে ভিডিওটি এই পর্যন্ত শেষ করছি। এরকম আরও নিউজ পেতে আমাদের 5 মিনিট ক্লাসের সাথেই থাকতে পারেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখতে পারেন। সবাই লাইক, শেয়ার, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ সবাইকে।